নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি সোয়ার রেসিপি। তো তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ আমাকে ফলো করে দেবেন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এখানে চিলি সয়া বানানোর জন্য আমি কড়াইতে জল চাপিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিয়ে দিচ্ছি 100 গ্রাম সোয়া চাঙ্ক। সোয়া চাঙ্ক বা সয়াবিনের বড়ি যেটাকে বলি আমরা। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ঢেলে নেব একটি পাত্রে। ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এইভাবে চিপে চিপে জলটা বের করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি 6টা গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। নুনটা আপনারা চেক করে দেবেন, কারণ আমি সয়া চাঙ্ক যখন ফুটিয়েছিলাম তখন নুন দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। এবার ভালো করে এগুলো মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হাই হিটে গরম করে নেব, কারণ সয়া চাঙ্কগুলোকে হাই হিটেই ভাজতে হবে, না হলে ওর ওপর যে কোটিংটা আছে ওইটা ছেড়ে যাবে। তেল প্রচণ্ড গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সয়া চাঙ্কগুলো। ঠিক এইরকম করেই সয়া চাঙ্কগুলো ভাজবেন, এর থেকে কমও নয় আর এর থেকে বেশিও নয়। বাকি সয়া চাঙ্কগুলোকেও আমি এইভাবে ভেজে নেব।
সয়া চাঙ্কগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াই থেকে আমি তেলটা গড়িয়ে নিয়েছি। 2 টেবিল স্পুন মতো তেল রেখেছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট, আর এটা দিয়ে দিচ্ছি 3 চামচ সয়া সস, 3 চামচ চিলি সস আর 3 চামচ টমেটো সস একসঙ্গে গুলে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজগুলোকে 4 ভাগ করে কেটেছি, তারপর তার কলিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ক্যাপসিকামগুলোকেও একটু বড় বড় করে কেটেছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা বেশি ঝাল পছন্দ করলে বেশি দিতে পারেন। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা জল। 2 চামচ কর্নফ্লাওয়ারকে 100 ml মতো জলে গুলে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে দেবো, কারণ একটু গ্রেভি গ্রেভি রাখবো, আর সয়া চাঙ্কগুলো দিলে ওর মধ্যে জলটা ঢুকে যাবে। এবার ভেজে রাখা সয়া চাঙ্কগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর দিয়ে দেবো চিনি। চিনি 2 চামচ মতো দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্না রেডি।